আজ মহাষ্টমী, আর এই মহাষ্টমীর দিনে দুবরাজপুর শহর যেন রঙে, উৎসবে, ইতিহাসে ভরে ওঠে। শতাব্দী প্রাচীন এক অনন্য রীতি জয়তারা উৎসব। শুধু বীরভূমের দুবরাজপুর পৌর এলাকাতেই পালিত হয় এই উৎসব। অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে অষ্টমীর বলিদান শেষ হতে ঢাকের তালে শঙ্খধ্বনি সুরে জয়তারা ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে শহর। হাতে তলোয়ার, রামদাও, টাঙ্গি, বল্লভ অস্ত্রে শোভিত হয়ে যুবকেরা নামেন শহর পরিক্রমায়। শোনা যায়, দেবতারা যখন অসুর বধ করে বিজয়াল্লাসে ফেটে উঠেছিলেন, তখনই জন্ম নেয় এই ঐতিহ্যের বীজ। অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির প্রতিষ্ঠার আনন্দেই মূলত এই জয়তারা উৎসব। নবীন থেকে প্রবীণ সবাই মেতে ওঠেন এই উল্লাসে। দূর দূরান্ত থেকেও মানুষ আসেন দুবরাজপুরে শুধু এক ঝলক দেখার জন্য এই ব্যতিক্রমী উৎসবের। কারণ এ এক অন্যরকম আকর্ষণ। দুবরাজপুরের জয়তারা বাংলার অন্য কোথাও নয়, শুধু এখানেই।
আমাদের যে যখন থেকে মা দুর্গা যিনি অসুরকে দমন করলেন, তারপরে সমস্ত দেব দেবতারা সবাই আনন্দোৎসব করতে লাগলেন, সেই তারই নমুনা এই দুবরাজপুর শহরে দেখা যায়। এবং আমাদের যে Durgapuja, আমার জ্ঞানত, আমার 85 ইয়ার এজ হয়ে গেল, তথাপি আমি বলছি আমার জ্ঞানত আমি দেখে আসছি, এই জিনিসটা আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। আমাদের ঢাক, আমাদের সমস্ত পুজো আমাদের বংশ পরম্পরায় চলে আসছে। এই কারণেই এই জয়তারাটা সৃষ্টি হয়েছে।
আমাদের এখানে দুবরাজপুরের যে জয়তারাটা, সেই জয়তারাটা হচ্ছে দুর্গা অষ্টমীর দিন সন্ধি পূজার সময় আমরা পশুত্বের বলিদান দিয়ে স্বর্গের দেবতার সঙ্গে যে অসুরের যুদ্ধ মা করেছিলেন, তাতে যে তার জয়োল্লাস, সেই জয়োল্লাস করে আমরা নানা রকম অস্ত্রশস্ত্র নিয়ে আমরা গোটা শহর পরিক্রমা করি। এরই নাম হচ্ছে জয়তারা।
এই জয়তারাটা কখন হয়, কবে?
এই জয়তারাটা অষ্টমী পূজার পর যে সন্ধিক্ষণ আছে, সেই সন্ধিক্ষণ সন্ধি পূজার পরেই বলিদান। সেই বলিদানে হচ্ছে অসুরত্বকে নিধন করে আমাদের আরও মানসিক উত্তরণ, এরই নাম হচ্ছে জয়তারা।